প্রথমেই সকলকে অনেক অভিনন্দন, শুভেচ্ছা, শ্রদ্ধা, স্নেহ, ভালোবাসা। আপনারা অনেক দূর থেকে এখানে সমবেত হয়েছে। আজকে যে বীরভূম জেলা তৃণমূল মহিলা কংগ্রেসের উদ্যোগে যে কর্মী সভার আয়োজন করা হয়েছে তাকে সার্থক করতে আপনারা এখানে উপস্থিত হয়েছেন, বহুক্ষণ ধরেই উপস্থিত আছেন। আমাদের এখানে পরম শ্রদ্ধেয় আমাদের ডক্টর আশিস বন্দ্যোপাধ্যায়, বিধানসভার উপাধ্যক্ষ, বাংলার বিধানসভা, দীর্ঘদিনের রাজনৈতিক ব্যক্তিত্ব এবং অত্যন্ত শ্রদ্ধাভাজন একজন ব্যক্তি, মিতভাষী এবং সঠিক কথা বলে, তার প্রতি আমার পরম শ্রদ্ধা। এখানে কাজল আছে, কাজল শেখ, সভাধিপতি এই বীরভূম জেলার, আমার অনেক স্নেহ ভালোবাসা তাকে।